নির্মম ঘটনা ঘটেছিল, যেখানে আমার 6 বছরের বাচ্চাকে অপহরণ করে নিয়ে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাইছিল 2022-এ মে মাসে 31শে মে। সে বাচ্চাটা আমার সাথে ছিল, তার 3টে অপারেশন হয়েছে। আমার বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটাকে তারা না গলার মধ্যে এমন করে ধরে উপর থেকে রাস্তার মধ্যে ফেলায় এবং আমার সাথে থাকা ভ্যানিটি ব্যাগ, যেখানে আমার দুইটা ব্যবহারকৃত মোবাইল ফোন ছিল এবং আমার টাকা ছিল, প্রয়োজনে কাগজপত্র ছিল, সেটাও কেড়ে নেয়। এখন ওরা যখন আমাকে বিবর্জ করে ফেলে, আমি কি আমার শরীর রাখবো, না আমার বাচ্চাকে ধরবো, না আমার মোবাইল ফোন রক্ষা করব, না আমার ভ্যানিটি ব্যাগ রক্ষা করব? আমি কিছুই রক্ষা করতে পারিনি। আমি শুধু চিৎকার করতেছি। ওরা আমাকে কামড়িয়ে কামড়িয়ে আমার মাথার চুলগুলো ছিঁড়তেছে এবং কেউ আমাকে লাঠি মারতেছে, কেউ আমাকে মাটিতে শোয়াইতে চেষ্টা করতেছে, কেউ আমার শরীরে লাঠি কিল ঘুষি মারতেছে। দাউদকান্দি রাস্তায় আক্তার ফার্নিচারের সামনে 11/10 তারিখে ওখানে অনেক লোকজন ছিল। এর ফাঁকে আমি একটু আমার হাতে থাকা মোবাইল ফোনটার সুযোগ পেয়ে আমি আমার ভাইকে ফোন করি, দাউদকান্দি থানার ওসিকে ফোন করে বলি, স্যার আমাকে বাঁচান, আমাকে মেরে ফেলতেছে। দাউদকান্দি থানার ওসি আমাকে বলে, আমি পূজাতে আছি, আমি কিছু করতে পারবো না। এই বলে উনি ফোন কেটে দিয়েছে। পরবর্তীতে ওরা আমাকে যখন আটকায় তখন সময়টা ছিল 7টা। 7টা থেকে শুরু করে ওরা আমাকে মারতেছে আর আমি চিৎকার করতেছি। এক ফাঁকে আমি আমার হাতের মোবাইল ফোনটা এখন পর্যন্ত ছাড়িনি, ওটাকে আমি টিকাইয়ে রেখেছি। আমি একটু লাইভে ঢুকি, হয়তো 2 মিনিটের লাইভ হয়েছে, তারপরে আর মোবাইলে ফোন আসে, লাইভ কেটে গেছে। আমি আর মোবাইলটা দিয়ে লাইভ করতে পারিনি। পরে ওরা আমাকে রাস্তা থেকে, রাস্তার নিচে একটা জমি আছে, ওখানে টেনে হেঁচড়ে নিয়ে যায় এবং ওরা আমাকে ধর্ষণের চেষ্টা করে। তখন পর্যন্ত আমার মোবাইল ফোনটা আমার হাতে ছিল, আমি কাউকে ফোন দিতে চেষ্টা করি কিন্তু পারি না। ফোন আসে আমার মোবাইলে, আমার বাবা ফোন করে, আমার ভাই ফোন করে, আমি ফোন রিসিভ করতে পারি না। রাস্তার উপরে চিৎকার করতেছে আমার ছোট 6 বছরের বাচ্চা তাহমিদ হাসান, আর আমাকে ওরা মারতেছে। মারতে মারতে আমার মাথা থেকে রক্ত পড়তেছে, আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, আমার শরীরে কোনো কাপড় নেই।
আমি লজ্জায় উঠে দাঁড়াই না। ওরা আমাকে যখন বিবর্চ করে ফেলে তখন আর আমার কিছুই করার থাকে না, আমি নড়াচড়া করি না, কারণ আমার ইজ্জতের পরে ওরা পাশেরই এক দোকানদার 999-এ ফোন দেয়, দাউদকান্দি থানা থেকে পুলিশ আসে। এই মুহূর্তে আমি একটু সুযোগ পাইয়া আমি আমার বাচ্চাটাকে হাতে ধরে সামনে আক্তার ফার্নিচারের সামনে জাকির হোসেনের দোকানে দৌড়ে গিয়ে উঠি। ওখান থেকে ওরা আমার পিছন পিছন দৌড়ে গিয়ে আমার হাত থেকে আমার মোবাইল ফোনটা কেড়ে নেয়। এর কিছুক্ষণ পর আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই ঘটনাস্থলে আসে। ওরা ওই কিশোর গ্যাং আলী আশরাফের ছেলে আরিফ এবং নূরপুর হক কমিশনারের ছেলে সোহেল এবং নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানাজ আক্তার সুমনা, নূরপুরের হক কমিশনারের মেয়ের ঘরের ছেলে শাহানাজ আক্তারের ছেলে স্বামী, ওরা ওখানে আমার ভাইদেরকেও মারতে আসে এবং সেখানে ওই মুহূর্তে যদি পুলিশ না আসতো তাহলে ওরা আমার ভাইদেরকেও মারতো। ওই মুহূর্তে দাউদকান্দি থানা থেকে পুলিশ আসে এবং পুলিশের সহযোগিতায় আমি ওখান থেকে উদ্ধার হই। পুলিশ আসার পর ঘটনাস্থল থেকে আসামিরা এদিক ওদিক দৌড়ে পালায়া যায়, কিন্তু আমাকে সন্ত্রাসী হামলাকারী নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানাজ আক্তার সুমনা, সে ঘটনাস্থল থেকে পালাতে পারে নাই। পুলিশ তাকে ধরে ফেলে এবং আমার সাথে করে তাকে থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় যখন আমাকে নিয়ে যায়, রাস্তা থেকে দুইটা মহিলার গা থেকে দুইটা ওড়না দিয়ে আমাকে ডেকে দাউদকান্দি থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় আমাকে নেওয়ার পর পর অনেক বিএনপির নেতাকর্মী থানায় আসে আমাকে দেখার জন্য। ওই দিন পূজা ছিল এবং আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বড় ছেলে মাহবুব এবং দাউদকান্দি ডোনার চরে কিছু বিএনপির নেতাকর্মী সবাই আসে আমাকে দেখার জন্য। দাউদকান্দি থানায় তখন অবস্থান করেছিল দাউদকান্দি থানার তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, দাউদকান্দি থানার officer in charge OC Junayed Chowdhury, Daudkandi থানার সেকেন্ড ওসি এসআই হাবিব, এখন এসআই হারুনুর রশিদ এবং সাব ইন্সপেক্টর হাবিবুর রহমান, যার কাছে আমার 5ই অগাস্টে আমার বাসায় হামলা চালায় কারণে আমি যে কুমিল্লা আদালতে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করি, সেই মামলাটা তারই কাছে তদন্তে ছিল। তারা সবাই ছিল এবং তারা সবাই দেখেছে।
যে অমানবিক।
পাশবিক এবং বিভিন্ন ধরনের নির্যাতন হয়েছে। এই দেখে আমি মনে করি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে একটা তদন্ত কমিটি করে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সময়ের দাবি। এবং অন্তর্বর্তীকালীন সরকার আজ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন, আমরা ফ্যাসিবাদী এবং স্বৈরাচারী বিগত পতিত সরকারের কর্মকাণ্ড থেকে শুরু করে এই ঘটনা সেখান থেকেই শুরু হয়েছে। আমি মনে করি আজ আমরা ন্যায় বিচার আমাদের কাম্য।
তার প্রতি সালমার মামলার সাক্ষী হওয়ার কারণে আমাকে ধরে নিয়ে গেছিল সুবর্ণা। ধরে নিয়ে 4 দিন আমাকে আটকে রাখেছিল সব কমিশনের মেয়ে সুবর্ণা। 4 দিন আটকে রাখার পরে আমাকে অনেক নির্যাতন করেছে, আমাকে 7টা শাখা স্টাম্প নিয়েছে। আমি নাকি ওদের সাথে মিলতাম, ওর নামে মিথ্যা মামলা করিতাম। আমি বলছি না, আমি মিথ্যা মামলা করবো না। এটি বলেছিল। পরে আমাকে অনেক অনেক কিছু করেছে আমাকে। করার পরে আমি পলায় আসিছিলাম ওই জায়গা থেকে। পলানোর পরে উনি আমার নামে অনেক মিথ্যা করেছিল, ওর সাথে আমার সাথে কিচ্ছু হয় নাই, উনি মিথ্যা করে এগুলো প্রকাশ করেছে ফেসবুকে, আমাকে আটকে রেখে এগুলো সব করেছে।
থেকে এসেছি সালমা আক্তারের এই নির্যাতনের শিকারের মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য। আপনারা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ দিয়ে খ্যাত করবো না। ভোরের সময় পরিবার আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবে। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা এই সালমা আক্তারকে সহযোগিতা করবেন। তার অর্থ সমস্ত বাংলাদেশের সাংবাদিক সমাজকে সহযোগিতা হবে।